Happy new year twenty twenty five. সকলের জন্য শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল। সকলে ভালো থাকবেন, সারা বছর ভালোভাবে কাটবে এই প্রার্থনা ঈশ্বরের কাছে জানাই। মনটাকে সজাগ রাখবেন, ভালো কাজ করবেন, ভালো ফল পাবেন। চলুন আলোচনায় যাব। আমরা দৈনিক পঞ্চাঙ্গ নিয়ে আলোচনা করব। পয়লা জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বুধবার পড়ে যাচ্ছে। আজকের দিনে চন্দ্র মকর রাশিতে অবস্থান করবে। উত্তর আষাঢ়া নক্ষত্র দিয়ে এগারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপরে শোভনা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব পাবেন। মকর রাশিতে চন্দ্র গমন করে আছে। আজকের দিনটা যেহেতু বুধবার, তাই জ্ঞান অর্জনের দিন। কেনাকাটা, বিক্রয় বাণিজ্য, ব্যবসা বাণিজ্য প্রকল্প নতুন শুরু করতে পারেন, সেই সমস্ত ক্ষেত্রে ভালো ফল পাবেন। যোগাযোগের মাধ্যমে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। বন্ধুদের সঙ্গে সাক্ষাৎকার করা, বিবাহের কথাবার্তা এগোনা এবং ওষুধ ওষুধের কোনো ব্যবসা বাণিজ্য করছেন, প্রকাশনা, মুদ্রণ, মিডিয়ার সঙ্গে যুক্ত হয়ে কাজকর্ম করছেন, প্রেস রিলিজের কাজকর্ম করছেন, ভালো হবে। মিথ্যে কথা বলা, নিষ্ঠুরতা, অসহিষ্ণুতা এগুলো এড়িয়ে চললে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। বাজি ধরা থেকে দূরে থাকার চেষ্টা করুন। উত্তরাষাঢ়া নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র গমন করতে থাকবে এগারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা, সেক্ষেত্রে বলবো যারা কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পাবেন। গাছ লাগান, চারা গাছ লাগান, বীজ বপন করুন, আজকের দিনটা ভালো হবে। জমি কেনা বেচা করতে পারেন, কৃষিভিত্তিক জমি কেনা বেচা আপনাদের ক্ষেত্রে লাভদায়ক জায়গা তৈরি করবে। মেধাবী কাজের ক্ষেত্রে ভালো হবে। এছাড়া যারা দেবতার মন্দির স্থাপনের জন্য দান ধ্যান করতে চাইছেন আজকের দিনে করতে পারেন, অত্যন্ত শুভ। মন্দির নির্মাণের জন্য কিছু দান আজকের দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। বাড়িতে কোনো নলকূপের ব্যবস্থা যদি করতে চাইছেন সেক্ষেত্রে এগোতে পারেন, ভালো হবে। বিবাহের কথাবার্তা আজকের দিনে ভালো ফল দিয়ে যাবে। শোভনা নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র এগারোটা ছেচল্লিশ মিনিট রাত্রিবেলার পর থেকে চলতে থাকবে, সেক্ষেত্রে বলবো ভ্রমণ পরিবহনের ক্ষেত্রে ভালো হবে এবং বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা, প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো, শপিংয়ের ক্ষেত্রে ভালো। দ্বিতীয় আচ্ছা সূর্য উদয় থাকছে আজকের দিনে ছটা সতেরো মিনিটে, ছটা সতেরো মিনিটে সকালবেলা এবং সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচটা চার মিনিটে। সেক্ষেত্রে বলবো দ্বিতীয়া থাকছে আজকের দিনে দুটো চব্বিশ মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ মাঝরাত্রি পর্যন্ত সময়, তারপর তৃতীয়া পড়ে যাবে। তো দ্বিতীয়া দ্বিতীয়া যেহেতু থাকছে, বিবাহের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। অনেকবার আসছে বিবাহ বিবাহ বিবাহের কথাবার্তা এগোতে পারেন, প্রেম লীলা ভালো চলবে, ভ্রমণের ক্ষেত্রে ভালো, অলঙ্কার কেনাবেটা কেনাকাটা করতে পারেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস হবে, সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যারা যুক্ত আছেন অত্যন্ত ভালো হতে যাচ্ছে। তবে বাস্তু খুঁড়ে আজকের দিনে কোনো কাজকর্ম করতে যাবেন না।
যে গৃহতে বাস্তু, যে গৃহতে বসবাস করছেন সেই গৃহের বাস্তু করে কোনো রকম কাজকর্ম করতে যাবেন না, এই তিথিতে বাজে হতে পারে। তৃতীয়া তিথি পড়তে যাচ্ছে হচ্ছে দুটো চব্বিশ মিনিটের পর থেকে। সেক্ষেত্রে বলবো সঙ্গীত, নাটক, চিত্রকলার ক্ষেত্রে ভালো হবে, নতুন বাড়িতে স্থানান্তর ভালো হবে, ভ্রমণ ক্ষেত্রে ভালো হবে, রাষ্ট্র সংক্রান্ত ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন আপনাদের ক্ষেত্রে লাভদায়ক জায়গা করে দিতে পারে। ব্যাঘাত যোগ থাকছে আজকের দিনে পাঁচটা সাত মিনিট পর্যন্ত। অন্যকে ব্যাঘাত দিতে যাবেন না, আঘাত করতে যাবেন না, ক্ষতিগ্রস্ত করতে যাবেন না, নিজে ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন। এরপরে হর্ষণ যোগ শুরু হয়ে যাবে, তো সেক্ষেত্রে বুদ্ধি দিয়ে কাজকর্ম করুন, ভালো ফল পাবেন। আনন্দদায়ক কাজকর্মের ক্ষেত্রে আনন্দদায়ক ফল পাওয়ার সম্ভাবনা তো থাকছেই। রসিকতার সঙ্গে সকলের সঙ্গে মেলামেশা করুন, সকলের সঙ্গে মিলমিশ বজায় রাখুন, আপনার ক্ষেত্রে ভালো হবে। বালবকরণের পরে বালবকরণ থাকছে পাঁচটা দুটো পঞ্চান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা। সাহসিকতার কাজের ক্ষেত্রে খেলাধুলা বা যারা সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, লেখাপড়ার জগতের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল করতে যাচ্ছেন। কৌলভকরণের পর শুরু হবে এবং মাঝরাত্রি দুটো চব্বিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে বলবো আপনাদের চরিত্রের মধ্যে একটা উদ্গ্রীব ব্যাপার থাকবে, টেনাসিটি ব্যাপারটা থাকবে, সেখান থেকে বেরোবার চেষ্টা করতে হবে। সুস্থ মস্তিষ্কে সাধারণ উপায়ে সমস্ত কাজগুলো করুন, আনন্দ করুন। আজকের দিনে সকলের সঙ্গে মিলমিশ বজায় রাখুন, ভালো ফল পাবেন। তৈতিলকরণের পরে শুরু হতে যাচ্ছে। দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজে হাত দেন না কেন সেই কাজ আপনাদের ক্ষেত্রে সফলতা দিয়ে যাবে। সাংবিধানিক কাজের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ বেশি থাকবে। দিশাশূল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে দক্ষিণ দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনে বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, ক্ষেত খামারে কাজকর্ম করছেন, মাইনিং সেক্টর, বনজ দ্রব্য, জিওলজিক্যাল কাজকর্ম করেন, খনিজ দ্রব্যের কাজের সঙ্গে যুক্ত আছেন, চর্মদ্রব্য, চর্মজাত দ্রব্যের সঙ্গে যুক্ত আছেন, পুরাতন সামগ্রী নিয়ে কাজকর্ম করেন, অ্যান্টিক গুডস নিয়ে কাজকর্ম করছেন, ভালো হবে। অ্যাস্ট্রোলজার বন্ধু, লয়ার যারা আছেন, জজ, গভর্নমেন্ট অফিসিয়াল, মিলিটারির সঙ্গে যুক্ত আছেন, ইকুইপমেন্ট নিয়ে কাজকর্ম করেন, যে সমস্ত হচ্ছে ওই কলকারখানাতে লাগে। এছাড়া যে সমস্ত বন্ধুরা রেসলার আছেন, কম্বাট ফোর্সের সঙ্গে যুক্ত আছেন, অ্যাথলেটিক্স, এলিফ্যান্ট ট্রেনার যারা আছেন, বিজনেস এক্সিকিউটিভ, ডিফেন্স ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, টিচার, গার্ডস এবং হাই ক্লাস সার্ভেন্ট আপনি, পশু পাখি নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন, বডিগার্ড এবং সিকিউরিটি প্রফেশন, রেঞ্জার, হান্টার, আপনি কনস্ট্রাকশন ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, ক্রিকেটার, হলিস্টিক ফিজিশিয়ান, আপনি গভর্নমেন্ট জবের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন। এছাড়া সোশ্যাল ওয়ার্কারের ওয়ার্কার আপনি, মিলিটারি ওয়ার্কার, এছাড়া প্রেসিডেন্ট এবং লিডারশিপ কোয়ালিটি যদি থাকে আপনার ক্ষেত্রে আজকের দিনে ভালো হতে যাচ্ছে। ইকোনমিস্ট আপনি এবং যে সমস্ত বন্ধুরা কী যেন বলে ওই পাইনিয়ার যারা আছেন তাদের ক্ষেত্রে তো ভালো হতেই যাচ্ছে আজকের দিনে। সায়েন্টিস্ট যারা আছেন এবং সায়েন্টিফিক সায়েন্টিফিক হিলার যারা আছেন তারা কিন্তু অত্যন্ত শুভ ফল পাবেন। স্পিচ থেরাপিস্ট যারা আছেন, রিলিজিয়াস স্কলার যারা আছেন, প্রিস্ট যারা পূজা অর্চনা করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। রেকর্ডিং ইন্ডাস্ট্রি অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে। ট্রাভেল ইন্ডাস্ট্রি অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে। আজকের দিনে এগারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা এগারোটা ছেচল্লিশ মিনিটের পর থেকে মৌসিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। মৃগশিরা নক্ষত্রের অন্তিম দুই পদ, আদ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। মিথুন রাশির বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে একত্রিশ মিনিট থেকে পাঁচটা চব্বিশ মিনিট পর্যন্ত সকালবেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ উদ্যোগের জন্য যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস এবং আর্থিক ডিলিংসের ক্ষেত্রে কোনো ডিট সাইনের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে। অভিজিৎ মুহূর্ত আজকের দিনে নেই। অমৃতকাল থাকছে পাঁচটা সাতাশ মিনিট থেকে সাতটা এক মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে একটা আঠাশ মিনিট থেকে দুটো এগারো মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে শুভত্ব বৃদ্ধি পেয়ে যাবে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে আজকের দিনে ছটা পনেরো মিনিট থেকে সাতটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, নটা আট মিনিট সকালবেলা থেকে এগারোটা সতেরো মিনিট পর্যন্ত সকালে এবং সাতটা একচল্লিশ মিনিট রাত্রিবেলা থেকে এগারোটা তেরো মিনিট মাঝ মাঝরাত্রি পর্যন্ত। এছাড়া দুটো চুয়াল্লিশ মিনিট মাঝরাত্রির পর থেকে ভোর রাত্রি তিনটে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায় না, পাওয়া যায়নি আজকের দিনে। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে বিশেষভাবে শুভ ফল পাবেন। যারা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে যাচ্ছেন, নতুন কোনো দক্ষতা শিখতে চাইছেন, স্থান পরিবর্তন করবেন, লিখিত চুক্তি করতে চাইছেন, ভ্রমণ ভ্রমণ করতে চাইছেন, এছাড়া মিডিয়া প্রকাশনা বা প্রেস মিডিয়া বা যেটা বলে কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সেক্টরের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন এবং ব্যবসা বাণিজ্য চালাচ্ছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে ছটা সতেরো মিনিট থেকে সাতটা এগারো মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা চৌত্রিশ মিনিট থেকে একটা আঠাশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, সাতটা ষোলো মিনিটে সন্ধ্যার পর থেকে আটটা বাইশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং মাঝরাত্রির পরে দুটো উনপঞ্চাশ দুটো উনষাট মিনিট থেকে ভোর রাত্রি চারটে পাঁচ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ হবে। যে সমস্ত বন্ধুরা কৃষিদ্রব্য কাজকর্ম করেন, কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, ভূগর্ভস্থ অয়েল মেটাল নিয়ে কাজকর্ম করেন, সে তেল, সীসা, কাঁচ, লোহা এ সমস্ত বা অ্যান্টিক দ্রব্য নিয়ে কাজকর্ম করছেন এবং চামড়া দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, কোল্ড ড্রিঙ্কসের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন এবং স্ক্র্যাপ ভ্যালু নিয়ে কাজকর্ম করেন, বিশেষ করে স্ক্র্যাপ, লোহা লক্করের ব্যবসা বাণিজ্য ইত্যাদি, তাদের ক্ষেত্রে যদি বিশেষ ডিসিশান নিতে হয় সেক্ষেত্রে বলবো, বা চাকরির ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশান নিতে হবে, ফিক্সড ডিপোজিট খুলতে চাইছেন বা কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশান নিতে হবে, জমি কিনবেন ইত্যাদি ইত্যাদি, সেক্ষেত্রে বলবো আটটা পাঁচ মিনিট থেকে আটটা উনষাট মিনিট পর্যন্ত সকালবেলা, দুটো বাইশ মিনিট দুপুরবেলা থেকে তিনটে ষোলো মিনিট বিকালবেলা এবং নটা আঠাশ মিনিট রাত্রিবেলা থেকে দশটা চৌত্রিশ মিনিট রাত্রিবেলা এবং এক পাঁচটা এগারো মিনিট ভোর রাত্রি থেকে ছটা সতেরো মিনিট সকালবেলা, অর্থাৎ দোসরা জানুয়ারি পড়ে যাবে। এই সময়গুলো কাজে লাগাতে পারেন। যে সমস্ত বন্ধুরা প্রেম নিবেদন করতে চাইছেন, প্রেম করছেন এবং রোমান্সের সঙ্গে যুক্ত আছেন, বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে চাইছেন বা বিবাহিত বন্ধু সঙ্গমের সঙ্গে লিপ্ত হতে চাইছেন, বা যে সমস্ত বন্ধুরা সঙ্গীত, নাটক, চিত্রকলা বা বিনোদনমূলক কাজ বা নান্দনিক কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনারা কোনো বিশেষ ডিসিশন নেবেন, সেক্ষেত্রে এগারোটা চল্লিশ মিনিট থেকে বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং ছটা দশ মিনিট সন্ধ্যার পর থেকে সাতটা ষোলো মিনিট রাত্রিবেলা এবং একটা তিপ্পান্ন মিনিট মাঝরাত্রি থেকে দুটো উনষাট মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। এগারোটা চল্লিশ মিনিট থেকে একটা এক মিনিট পর্যন্ত সময়টা রাহুকাল থাকছে, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ নিয়ে বাড়ির বাইরে বেরোতে যাবেন না বা কোনো শুভ উদ্যোগ তো শুরু করতে যাবেন না, তাহলে সমস্ত কাজ পণ্ড হয়ে যাবে। এই সময়কালের মধ্যেই আবার আপনার দুর্মুহূর্ত থেকে যাচ্ছে এগারোটা উনিশ মিনিট থেকে বারোটা দুই মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়, অর্থাৎ এগারোটা উনিশ মিনিট থেকে একবারে একটা দুই মিনিট একটা এক মিনিট পর্যন্ত সময়টা বাজে হয়ে গেল। এছাড়া বারবেলাটা আপনার এগারোটা চল্লিশ মিনিট থেকে একটা এক মিনিট পর্যন্ত পড়ছে, অর্থাৎ রাহুকালের মধ্যেই পড়ে যাচ্ছে, অত্যন্ত বাজে সময়। আর কালবেলা পড়ছে সকালবেলা আটটা উনষাট মিনিট থেকে দশটা উনিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে মাঝরাত্রির পরে দুটো উনষাট মিনিট থেকে চারটে চৌ আটত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই বাজে সময়গুলোকে অত্যন্ত গুরুত্ব দিতে হয়। এই বাজে সময়গুলোকে ভালো সময় থেকে বাদ দিয়ে বাদবাকি যে সময়গুলো আপনি পাবেন, আগের স্লাইডগুলোতে যেগুলো বলেছি সেগুলোকে ব্যবহার করবেন, তাতে আপনার ক্ষেত্রে লাভদায়ক জায়গা তৈরি হবে। আপনার যে দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, সূক্ষ্ম দশা, প্রাণদশা চলছে, সেই যে গ্রহগুলোকে নির্দেশ করছে, সেই গ্রহগুলি এই সময় তাহলে যে ভালো এবং মন্দ, শুভ কাজের ক্ষেত্রে ভালো এবং মন্দ যেগুলো বলবে সেগুলো যদি ফলে তো এই সময়ের উপরে পরিপ্রেক্ষিতেই ফলবে। যদি ভালো ফলে, ভালো কাজের জন্য আপনি উদ্যোগ গ্রহণ করছেন, তাহলে এই বাজে সময়গুলোকে কমপ্লিটলি বাদ দিয়ে তবেই কিন্তু এগোবেন, না হলে কিন্তু আপনার ন্যাটাল ছকে ভালো থাকলেও আপনি কিন্তু সেই ফল পাবেন না, এটাই নির্ধারিত হয়ে আছে। কেন আপনার যদি এটা হয়ে থাকে বিবাহ আছে, তার মানে প্রত্যেক দিন আপনার বিবাহ হয় না। আপনার সন্তান যোগ আছে, তার মানে প্রত্যেক দিন সন্তান হয় না আপনার। কখন হয়? এই গোচরের পঞ্চাঙ্গ যখন বলবে এই সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো আছে, সেই সময়তে আপনার যোগ থাকলে এই যে দৈনিক রাশিফল আপনারা দেখেন, সেই সেই দৈনিক রাশিফলে যখন গোচর বলে হ্যাঁ পাবনা যোগ আছে, আজকের দিনে এই পথে পারা যেতে পারে, তখনই হয়, আদারওয়াইজ কিছু হয় না। সেই জন্য দেখা যায় যে অনেক কিছুই বলা হলো রাশিচক্রের দৈনিক রাশিফলে, কিন্তু আপনার ক্ষেত্রে কোনো কিছুই মিলল না। এইটাই আর এটার কারণ এই ঘটনাটা যে আপনার যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, সূক্ষ্মদশা, প্রাণদশা চলছে, সেই গ্রহগুলো আপনার নিউট্রাল আছে, সেই জন্য এই সমস্ত কোনো ঘটনাই ঘটলো না আপনার ক্ষেত্রে। এটাই মাথায় রাখবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবারও একবার নতুন বছরের জন্য অত্যন্ত অত্যন্ত সতর্কতার সঙ্গে আপনাদের এগোতে বলবো। শুভেচ্ছা রইল, আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সকলে ভালো থাকবেন, আপনার পরিবার ভালো থাকবে, আপনারা সকলে ভালো থাকবেন, আনন্দ করুন, এনজয় করুন এবং সকলের সঙ্গে মিলমিশ বজায় রেখে কাজকর্ম করুন, ভালো ফল পাবেন। ঈশ্বরের আরাধনা করুন, ঈশ্বরকে ডাকুন মন প্রাণ দিয়ে, অবশ্যই অবশ্যই ভালো ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।